আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণী এবং সকল নিয়োগ পরীক্ষার্থীদের জন্য Geometry Part 5 ত্রিভুজের বিস্তারিত দ্বিতীয় অংশ। এর পূর্বে আমরা জিওমেট্রির কিন্তু চারটি ভিডিও কিন্তু আমরা আপলোড দিয়েছি। এর মধ্যে চতুর্থ ভিডিওতে আমরা শুরু করেছিলাম ত্রিভুজের বিস্তারিত, এবং সেখানে আমরা ত্রিভুজের যে প্রকারভেদ বাহুর উপর ভিত্তি করে এবং কোণের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকারের ত্রিভুজ সম্পর্কে আমরা কিন্তু বলেছি। তা আজকে আমরা শুরু করব ত্রিভুজের বিস্তারিত যে পার্ট তার দ্বিতীয় অংশ। এখানে আজকে আমরা আলোচনা করব ত্রিভুজের বহিঃস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ সংক্রান্ত কথাবার্তা এবং সেখান থেকে যে উপপাদ্য হয় ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, এবং সেখান থেকে যে কয়টি অনুসিদ্ধান্ত রয়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তোকে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তোকে আমরা আমাদের স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজের বহিঃস্থ ও অন্তঃস্থ কোণ, okay, exterior angle and interior angle of a triangle. কি বলছে এটা? কোন ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তা ত্রিভুজটির একটি বহিঃস্থ কোণ। ওকে, তার মানে ত্রিভুজের যে কোনো বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে যে কোণটি উৎপন্ন হবে সেটা হচ্ছে বহিঃস্থ কোণ। এই কোণের সন্নিহিত কোণটি ছাড়া, এই কোণের সন্নিহিত কোণটি ছাড়া অপর দুটি কোণকে ওই বহিঃস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ বলে। ওকে, এই বিষয়টা আমরা আমাদের বোর্ডে বিস্তারিত আলোচনা করব আগে, তারপরে আমরা উপপাদ্যগুলোতে যাব। তো চলুন যাওয়া যাক, আমরা আমাদের বোর্ডে বিষয়গুলোকে ভেঙে আলোচনা করি। ওকে, আমাদের ত্রিভুজের বহিঃস্থ অন্তঃস্থ কোণ বলা হচ্ছিল। আমরা যদি এখানে একটা ত্রিভুজ নেই, যে কোনো একটা ত্রিভুজ আমরা এখানে অঙ্কন করি, আমরা বললাম যে এখানে ত্রিভুজ এবিসি একটি ত্রিভুজ। ওকে, এই যে ত্রিভুজ এবিসি একটি ত্রিভুজ, ওকে, দেখতে পাচ্ছি আমরা। এখন এই এবিসি ত্রিভুজের এই এবিসি ত্রিভুজের আমরা যদি এই যে বিসি বাহুটা রয়েছে, এই বিসি বাহুটাকে বর্ধিত করলাম, ওকে, এই যে বিসি বাহুটাকে আমরা বর্ধিত করলাম, ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে এই যে এখানে যে কোণ এসিডি উৎপন্ন হলো, এই এসিডি কোণটাকেই কিন্তু বলা হয় বহিঃস্থ কোণ। ওকে, আমরা কি বিষয়টা বুঝতে পারছি? তাহলে ত্রিভুজের যে কোনো একটি বাহু বিসি তাকে আমরা বর্ধিত করেছি, এখানে কোণ এসিডি আছে, কোণ এসিডি উৎপন্ন হয়েছে, এটাই কিন্তু হচ্ছে আমাদের বহিঃস্থ কোণ। ওকে, এটাই হচ্ছে কিন্তু বহিঃস্থ কোণ। ওকে, তাহলে শুধু কি আমরা এ বাহুটাকে বর্ধিত করলে, বিসি বাহুটাকে এইদিকে বর্ধিত করলেই শুধু বহিঃস্থ কোণ হবে না, যে কোনো বাহুকেই যদি আমরা বর্ধিত করি, আমরা যদি মনে করি না এই বাহুটাকে আমরা বর্ধিত করব না, আমরা যদি মনে করি যে এসি বাহুটাকে বর্ধিত করব, তাহলে এসি বাহুটাকে যদি আমরা বর্ধিত করি, এদিকে সাপোজ এম পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে এই যে একটা কোণ উৎপন্ন হলো কোণ বিসিএম, এই যে কোণ বিসিএম, তাহলে এটাই কিন্তু এখানে বহিঃস্থ কোণ। তাহলে যে কোনো বাহুকে বর্ধিত করলেই কিন্তু আমরা যে আমরা একটা বহিঃস্থ কোণ কিন্তু পেয়ে যাব। ওকে, এখন যদি মনে করি যে না এই বাহুটাকে আমরা বর্ধিত করব না, আমরা এখানে এবি বাহুটাকে বর্ধিত করব। এবি বাহুটাকে যদি এদিকে বর্ধিত করে ফেলি তাহলে এই যে এখানে আমাদের বহিঃস্থ কোণ কিন্তু উৎপন্ন হবে। তাহলে বহিঃস্থ কোণটা আমরা কিন্তু পেয়ে গেছি, বুঝতে পেরেছি যে ত্রিভুজের যে কোনো বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে যে কোণ উৎপন্ন হয় তাই হচ্ছে ত্রিভুজটির বহিঃস্থ কোণ। ওকে, তাহলে আমরা বহিঃস্থ কোণ কোনটা আমরা কি বুঝতে পেরেছি সবাই? ওকে ওকে আমরা যদি এখন অন্তঃস্থ কোণটা দেখতে চাই, যে আমরা একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজ এবিসি, ওকে, এই যে ত্রিভুজ এবিসি, তাহলে এই যে ভিতরের যে কোণ তিনটি, অর্থাৎ এই যে একটি কোণ বিএসি, একটি কোণ এবিসি, একটি কোণ এসিবি, অর্থাৎ ভিতরের যে কোণ তিনটি, এই কোণ তিনটিকেই কিন্তু বলা হয় ত্রিভুজের অন্তঃস্থ কোণ। তাহলে অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণ এই বিষয় দুটোই কিন্তু আমরা বুঝতে পেরেছি। তাহলে এই তিনটি অন্তঃস্থ কোণ এবং এই বাহুটাকে যদি বৃদ্ধি করি তাহলে এই যে এখানে আমরা একটু ডি একটা পয়েন্ট দিই, তাহলে কোণ এসিডি, এটা কিন্তু এখানে একটা বহিঃস্থ কোণ। আমরা এই জায়গাতে একটা মাত্র বহিঃস্থ কোণ এঁকেছি, এরকম কিন্তু আমরা যে কোনো বাহুকে বর্ধিত করেই কিন্তু বহিঃস্থ কোণটা আঁকতে পারি। আমরা বিষয়টা ক্লিয়ার হয়েছি। ওকে, এখন প্রশ্ন হলো যে এই যে বহিঃস্থ কোণটি, কোণ এসিডি, এই যে কোণ এসিডি, এই যে আমাদের বহিঃস্থ কোণটি, এই বহিঃস্থ কোণটির সন্নিহিত কোণ কোনটা? সন্নিহিত কোণ বলতে কি বোঝায়? আমরা এর আগে আমরা কোণ সংক্রান্ত আলোচনা কিন্তু সেরে এসেছি। ওকে, আমরা আপনারা ভিডিওটা দেখে আসবেন। আমি এখানে একটু বলি যে সন্নিহিত কোণ হচ্ছে দুটো কোণের যদি একটাই শীর্ষবিন্দু হয় এবং একটা সাধারণ বাহু থাকে। এই যে এসিডি কোণটা শীর্ষ হচ্ছে সি, আবার এসিবি কোণটার অর্থাৎ এই কোণটার শীর্ষ কিন্তু হচ্ছে সি। তাহলে এসিডি কোণের শীর্ষ হলো সি, আবার এসিবি কোণের শীর্ষ কিন্তু সি, একটাই শীর্ষ সি। আবার এই কোণের বাহু হলো এসি, আবার এসিডি কোণের বাহু হলো এসি, এই এই বাহুটা হচ্ছে সাধারণ। তাহলে এই কোণটা আর এই কোণটাকে আমরা কি বলছি? সন্নিহিত কোণ। ওকে, তাহলে এটা হচ্ছে বহিঃস্থ কোণ আর এটা হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে এই অন্তঃস্থ কোণটা কিন্তু এই বহিঃস্থ কোণের সন্নিহিত কোণ। এই সন্নিহিত অন্তঃস্থ কোণটা বাদ দিয়ে বাকি যে অন্তঃস্থ কোণ দুটো রয়েছে, অর্থাৎ তার পাশের কোণটা বাদ দিয়ে বাকি যে অন্তঃস্থ কোণ দুটো রয়েছে, এই কোণ দুটোকে বলা হয় এই বহিঃস্থ কোণটার বিপরীত অন্তঃস্থ কোণ। ওকে, তাহলে আমি যদি বলি কোণ এসিডি এর বিপরীত অন্তঃস্থ, বিপরীত অন্তঃস্থ, বিপরীত অন্তঃস্থ কোণ কে কে এখানে? একটা হচ্ছে কোণ এবিসি, অর্থাৎ এই কোণটা, অর্থাৎ এই কোণটার বিপরীত অন্তঃস্থ কোণ এবিসি, এই কোণটা একটা, এবং আরেকটি কোণটা, এবং আরেকটি হচ্ছে কোণ বিএসি, কোণ বিএসি। ওকে, আমরা কি বিষয়টা ক্লিয়ার হয়েছি? তাহলে আমরা অন্তঃস্থ কোণ বুঝতে পারলাম, আমরা বহিঃস্থ কোণ বুঝতে পারলাম, আমরা বহিঃস্থ কোণের সাথে সন্নিহিত কোণ কোনটা সেটা বুঝতে পারলাম, এবং আমরা বিপরীত অন্তঃস্থ কোণটাও বুঝতে পারলাম। তাহলে আমরা অন্তঃস্থ কোণ, বিপরীত অন্তঃস্থ কোণ, আমরা বহিঃস্থ কোণ, এই বিষয়গুলো আশা করা যায় যে বুঝতে পেরেছি।
তোকে আমরা এবার কিন্তু এই যে অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণ আমরা শিখলাম, বিপরীত অন্তঃস্থ কোণ আমরা শিখলাম, এগুলো দিয়ে আমরা খুবই প্রচলিত আমরা এই বাক্যটি ব্যবহার করি, খুবই খুবই বেশি ব্যবহার করি, আমরা বিভিন্ন জায়গাতে ব্যবহার করি, বিভিন্ন প্রমাণে ব্যবহার করি। সেটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। এটাকে বিভিন্ন প্রমাণে কিন্তু আমরা ব্যবহার করি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণের সমান বা একশো আশি ডিগ্রি। আজকে আমরা এই বাক্যটিকেই প্রমাণ করব যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কেমন করে দুই সমকোণের সমান বা একশো আশি ডিগ্রি হয়। তা আমরা এখানে যে চিত্রটি দেওয়া আছে দেখতে পাচ্ছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, এবং এখানে এটা করে দেওয়া রয়েছে। আমরা কিন্তু বইয়ের পৃষ্ঠাটি এখানে দেখাচ্ছি, এটা নবম দশম শ্রেণী বইয়ের পৃষ্ঠা। আমি যদি পৃষ্ঠা নম্বরটা দেখাই, এটা হচ্ছে একশো ছাব্বিশ, তার মানে একশো পঁচিশতম পৃষ্ঠায় কিন্তু এটা রয়েছে নবম দশম শ্রেণীর বইয়ে। আমরা এই বিষয়টাই আজকে এখন এটাকে ভেঙে বলার চেষ্টা করব আর কি, যেটা কিভাবে এটা হয়। তো চলুন দেখে ফেলা যাক। ওকে, আমরা বলতে চাচ্ছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হবে। ওকে, তাহলে আমরা এখানে একটা ত্রিভুজ এঁকে নিলাম, এই যে একটা ত্রিভুজ এখানে আঁকলাম, ত্রিভুজ এ বি সি। ওকে, ত্রিভুজ এ বি সি। তাহলে আমরা কি প্রমাণ করতে চাই? আমরা প্রমাণ করতে চাই এই যে তিনটি কোণ, কোণ বি এ সি, কোণ এ বি সি এবং কোণ এ সি বি, এই তিনটি কোণ মিলে কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। অর্থাৎ কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি প্লাস কোণ এ বি সি। আমরা কি কি এঁকেছি? কোণ এ বি সি, কোণ এ সি বি প্লাস কোণ বি এ সি, বি এ সি সমান দুই সমকোণ। দুই সমকোণ মানে কত? একশো আশি ডিগ্রি। ওকে, অর্থাৎ নব্বই ডিগ্রি যদি এক সমকোণ হয় তাহলে দুই সমকোণে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি হবে। এটা একটু আমরা প্রমাণ করতে চাই। ওকে, এখন তাহলে এই জিনিসটা আমরা প্রমাণ করব কিভাবে? তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজ এবিসি। ত্রিভুজ এবিসি থেকে আমরা দেখাতে চাই দুইটি তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন আমরা যে কাজটা করব, ত্রিভুজের যে কোনো একটি বাহুকে, ত্রিভুজের যে কোনো একটি বাহুকে আমরা বর্ধিত করব। তো আমরা বিসি বাহুটাকে বর্ধিত করলাম, ডি পর্যন্ত বর্ধিত করলাম। ওকে, তাহলে এখানে এই যে এসি ডি কোণটি উৎপন্ন হলো, এটি নিঃসন্দেহে কি কোণ? এটি হচ্ছে বহিস্থ কোণ। ওকে, তাহলে বহিস্থ কোণটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা এই বি এ বাহুর সমান্তরাল করে সি বিন্দু দিয়ে আমরা একটা রেখা টানবো। কার সমান্তরাল করে বলছি? বি এ। এবং এই ভিডিওটি কিন্তু অলরেডি আমরা আপলোড করেছি, অর্থাৎ আপনি যদি দেখতে চান যে কি করে আমরা একটা বিন্দু দিয়ে আরেকটি রেখার সমান্তরাল রেখা টানতে চাই, এর আগে আমরা যে জ্যামিতি আমার যে প্লেলিস্টটি রয়েছে এই প্লেলিস্টের মধ্যেই কিন্তু আপনি ভিডিওটি খুঁজে পাবেন যে কি করে আমরা একটি কোণের সমান করে কোণ আঁকতে পারি, একটি রেখার সমান্তরাল করে আর একটি রেখা আঁকতে পারি। ওকে, ভিডিওটি একটু দেখে আসবেন যে কিভাবে আমরা এই রেখার সমান্তরাল করে এখানে একটি রেখা টানতে পারি। ওকে, তাহলে আমরা কি বলছি? তাহলে বি বিন্দু, আমরা বি এ যে রেখাটি রয়েছে সি বিন্দু দিয়ে এই বি এ রেখার সমান্তরাল করে এখানে একটা দেখলাম। ওকে, তাহলে আমরা বলতে চাচ্ছি যে বি এ সমান্তরাল, আমরা এখানে আর রেখা টানলাম সিই। ওকে, তাহলে কি বলছি যে বি এ সমান্তরাল সি, এমন ভাবে টানলাম, তার মানে কি? তাহলে বি এ এবং সি কি হবে? পরস্পর সমান্তরাল হবে। ওকে, আমরা এঁকেছি সমান্তরাল করে। ওকে, এখন তাহলে এখান থেকে বেশ কিছু মজার ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো আমরা দেখি। তাহলে জাস্ট আমরা কি করেছি, আমরা কিন্তু এই বি এ এবং সি সমান্তরাল করে এঁকেছি। ওকে, এখন তাহলে এই বাহুটা আর এই বাহুটা, এই রেখাটা এই রেখাটা কি সমান্তরাল? যদি তাই হয় তাহলে এই রেখাটা অর্থাৎ এসি রেখাটা কিন্তু তাদের ছেদক, অর্থাৎ দুটি, এই যে দুটি রেখা সমান্তরাল আর এটা হচ্ছে তাদের কি ছেদক, ছেদ করেছে। তাহলে এই যে ছেদক যে ছেদ করেছে, এই ছেদকের যে দুই বিপরীত পাশে যে দুই কোণ, ছেদকের বিপরীত পাশে যে দুই কোণ, সেই দুই কোণকে কিন্তু আমরা কি কোণ বলেছি? একান্তর কোণ। এটা নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা এর পূর্বে ভিডিওগুলোতে হয়েছে। তাহলে এই কোণ দুটো কি হবে? পরস্পর সমান হবে। অর্থাৎ দুটি সমান্তরাল রেখাকে যদি একটি ছেদক ছেদ করে, তাহলে ছেদকের দুই পাশে যে বিপরীত কোণগুলো উৎপন্ন হয় ছেদকের দুই পাশে, সেটা একান্তর কোণ এবং এই একান্তর কোণগুলো পরস্পর সমান। তাহলে কি আমরা এখান থেকে কি বলতে পারি? আমরা এখান থেকে বলতে পারি যে কোণ বিএসসি, এই যে কোণ বিএসসি সমান কোণ এসিই, অর্থাৎ আমরা কি পেলাম? এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান। কেন সমান? একান্তর কোণ বলে। এই যে এখানে আমরা বলতে পারি একান্তর কোণ। ওকে, কি বলতে পারি এটা? একান্তর কোণ। একান্তর কোণ বিধায় এটা সমান। ওকে, আবার এই যে এবি এবং সি তো সমান্তরাল, আবার যদি বলি এই যে এ দুটো হচ্ছে পরস্পর সমান্তরাল, এবার যদি বলি এই যে বিডি বাহুটা কিন্তু তাদেরকে ছেদ করেছে, এই যে বিডি বাহু দুজনকেই ছেদ করে গেছে। তাহলে আবার আমরা জানি যে ছেদকের একই পাশে যে কোণগুলো একই রকম জায়গায়, ছেদকের একই পাশে এই কোণগুলোকে আমরা কি কোণ বলেছিলাম? অনুরূপ কোণ, এবং অনুরূপ কোণগুলোও কিন্তু পরস্পর সমান। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? এই যে এবি এবং সি পরস্পর সমান্তরাল এবং বিডি হচ্ছে তাদের ছেদক। যদি তাই হয় তাহলে এই যে কোণ এবিসি এবং এই যে এই কোণটা কোণ ইসিডি, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? আমরা এখান থেকে বলতে পারি যে কোণ এবিসি সমান কোণ ইসিডি। এটা কেন? এটা হচ্ছে অনুরূপ কোণ বিধায় কি সমান, অনুরূপ কোণ। তাহলে আমরা এখান থেকে আমরা কি কি সমান পেলাম? আমরা পেলাম যে এই কোণটা হচ্ছে এই কোণটার সমান, আবার এই কোণটা হচ্ছে এই কোণটার সমান। ওকে, এতে কি কোনো সমস্যা হচ্ছে না? আমরা এই জায়গাটুকু আমরা বুঝতে পেরেছি। ওকে, এখন তাহলে আমরা কি পেলাম? এই কোণটা চলে এসছে এখানে আর এই কোণটা চলে এসছে এখানে। তার মানে এই জায়গাতে যে বহিস্থ কোণের মধ্যে, এই যে আমাদের এখানে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয়েছিল, আমাদের এখানে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয়েছিল কোণ এসিডি, এই কোণটাই কিন্তু এই যে বিপরীত অন্তঃস্থ, এই ভিতরে সন্নিহিতটা বাদ দিয়ে এই বিপরীত অন্তঃস্থ যে কোণ দুটো, এই বিপরীত অন্তঃস্থ কোণ দুটোকে কিন্তু এখানে গ্রহণ করেছে, অর্থাৎ এই একটি কোণের ভিতরেই কিন্তু এই দুটি কোণ রয়েছে। তাহলে এখান থেকে একটা জিনিস কিন্তু আমরা অলরেডি বুঝে গেছি যে এই যে বিপরীত যে বহিস্থ কোণটি উৎপন্ন হয়, যে বহিস্থ অর্থাৎ ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয়, এই কোণটি যে বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির এ দুটোর যোগফলের সমান। আমরা এটা প্রমাণ করতেছি না এখন, আমরা একটু পরেই যখন অনুসিদ্ধান্ত দেখব তখন আমরা কিন্তু ওখানে স্পষ্ট বলে দেব যে এই যে ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণ দুটির, এই যে এই কোণটা এসছে এখানে, এই কোণটা এসছে এখানে, এই দুটো যোগ করলেই কিন্তু আমার কি হচ্ছে, এই বহিস্থ কোণটা উৎপন্ন হচ্ছে। ওকে, তো যাই হোক, আমরা এই জিনিসটা আমরা পরে একটু পরেই বলতেছি। তাহলে আমরা এখন যদি এই যে তিনটি কোণ, এই তিনটি কোণকে আমরা কি করতে চাই, এই তিনটি কোণকে যোগ করতে, ওকে, এখন যদি আমরা এই কোণ তিনটিকে যোগ করতে চাই, অর্থাৎ এই যে আমরা তিনটি কোণ যোগ করতে চেয়েছিলাম, ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণের হচ্ছে সমষ্টির দুই সমকোণ একশো আশি ডিগ্রি করতে চেয়েছিলাম, এটা করতে গেলে আমরা একটা জিনিস আগে জেনে নেব। এখান থেকে আমরা অলরেডি জানি, এটা জাস্ট একটু রিভিউ করে নিচ্ছি। অর্থাৎ যদি আমরা একটা রেখার উপরে একটা কোণ কল্পনা করি, একটা রেখার উপরে আমরা যদি একটা কোণ কল্পনা করি, তাহলে এই কোণটি কত ডিগ্রি হয়? এই কোণটি হয় হচ্ছে একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ। অর্থাৎ একটা সরল রেখার উপরে আমরা যদি একটা কোণ কল্পনা করি, সেই কোণটা হবে কত? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, এই যে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এখন তাহলে এই যে বিসিডি সরল রেখা, এই বিসিডি সরল রেখার এখানে তিনটি কোণ রয়েছে। এই যে একটি কোণ এসিবি, একটি হচ্ছে কোণ এসিই, আর একটি কোণ ইসিডি। তাহলে এটা পুরো তিনটা কোণ মিলে কতটুকু? পুরো তিনটা কোণ মিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক সরল রেখার উপরে তিনটি কোণ, সুতরাং এটা কত সমকোণ হবে? দুই সমকোণ। ওকে, তাহলে আমরা এই তিনটি কোণকে যদি যোগ করি, যে কোণ এসিবি এই কোণটুকু যোগ কোণ এসিই যোগ কোণ এসিই অর্থাৎ এই কোণটুকু যোগ কোণ হচ্ছে কোণ ইসিডি, কোণ ইসিডি। তো এই তিনটি কোণ, একটি, দুইটি, তিনটি, এই তিনটি কোণ মিলে কত ডিগ্রি হবে? নিঃসন্দেহে একশো আশি ডিগ্রি। তাহলে সমান আমরা কত লিখতে পারি? একশো আশি ডিগ্রি। কেন লিখতে পারি একশো আশি ডিগ্রি? কারণ আমরা যুক্তি দিতে পারি এটা হচ্ছে এক সরল কোণ, এক সরল কোণ, অর্থাৎ একটা সরল রেখার উপরে তিনটি কোণ, সুতরাং এই তিনটি কোণ মিলে একশো দুই সমকোণ হবে বা একশো আশি ডিগ্রি হবে। এখন আমরা যদি বলি যে এই যে কোণ এসিবি, কোণ এসিবি এটা হচ্ছে একটা আমাদের অন্তঃস্থ কোণ ছিল, কোণ এসিবি।
যোগ এসি সমান কি লিখে রেখেছি, কোণ এসি, এই যে এসিই, আমি এটাকে যদি একটু এখানে লিখি, এই যে কোণ এসিই, এই কোণটা সমান আমরা লিখে রেখেছি হচ্ছে কোণ বিএসি, এই যে কোণটা, তাহলে এসি জায়গায় আমরা কোণ এখন লিখতে পারি কোণ বিএসি যোগ কোণ ইসিডি, অর্থাৎ এই ইসিডি কোণ সমান আমরা কি লিখে রেখেছি, এটুকু সমান হচ্ছে কোণ এবিসি, অর্থাৎ এই কোণটুকু হচ্ছে এই কোণটুকু সমান আমরা প্রমাণ করে এসেছি কোণ এবিসি। ওকে, তাহলে এসিবি বিএসসি এবিসি, অর্থাৎ এক দুই তিন, এই তিনটি কোণ, এসিবি হচ্ছে আমার এই কোণটা, বিএসসি হচ্ছে এই কোণটা, আর এবিসি হচ্ছে এই কোণটা, তিনটি কোণের সমষ্টি কত দাঁড়ালো একশো আশি ডিগ্রি। তাহলে আমরা প্রমাণ করে ফেলেছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আশা করা যায় যে আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে এই যে আমরা বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ, এবং এটা দিয়েই কিন্তু আমরা এটা প্রমাণ করে ফেলেছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এখন এখান থেকে আমরা যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে সেই অনুসিদ্ধান্তগুলো আমরা একটু দেখে নেব। ওকে, তাহলে আমরা অনুসিদ্ধান্তগুলো কি কি রয়েছে একটু দেখি। আমি যদি ত্রিভুজটা আবার একটু এখানে আঁকি, তারপরে অনুসিদ্ধান্তগুলো বলি, তাহলে আমার মনে হয় বুঝতে একটু সুবিধা হবে। ওকে, এ বি সি, এটা বহিস্থ কোণ ছিল আমাদের এসিডি, এটা ছিল তার সন্নিহিত কোণ, এই দুটো ছিল বিপরীত অন্তঃস্থ কোণ। ওকে, আমরা এই দুটো কোণকেই কিন্তু এখানে নিয়ে গেছিলাম। ওকে, তাই তো মনে পড়ছে তো? তাহলে এই যে বি এর রশ্মির সমান্তরাল আমরা সিই রশ্মি টেনেছিলাম, তারপরে কি হয়েছিল, এই কোণটা এই কোণটার এই কোণটা হয়েছিল একান্তর কোণ। ওকে, আবার এখানে যদি আমি এক নাম্বার দিই, তাহলে এই এক নাম্বার এই এক নাম্বার, এই কোণটা এই কোণটা সমান হয়েছিল। এটা যদি দুই নম্বর দিই, তাহলে এই দুই নম্বর আর এই দুই নম্বর, এই কোণটা অনুরূপ কোণ বিধায় সমান হয়েছিল। তার মানে কি, এই যে বহিস্থ কোণটা, এই যে বিপরীত অন্তঃস্থ এ কোণ দুটোর যোগফলের সমান, অর্থাৎ বহিস্থ কোণটা একাই এই কোণ দুটোর সমান। তাহলে আমরা প্রথম যে অনুসিদ্ধান্তটা আমরা বুঝে ফেলেছি। আমরা যদি অনুসিদ্ধান্তটাতে একটু যাই, এই যে অনুসিদ্ধান্ত দুই আমাদের কি বলছে, অনুসিদ্ধান্ত দুই কি বলছে যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এই যে আমরা এটা পেয়ে গেলাম এবং এটা আমরা প্রমাণও করতে পারি। ওকে, তারপরের অনুসিদ্ধান্তটা কি বলছে আমরা একটু দেখি, যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর অন্তঃস্থ বিপরীত কোণ দুইটির প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। এটা তো আরো সহজ, এই কারণে যে আমরা একটু আগে দেখলাম যে এই যে বহিস্থ কোণটা, এই বহিস্থ কোণটা কিন্তু এই যে দুটো, অর্থাৎ এই যে এ কোণ অর্থাৎ বিপরীত অন্তঃস্থ কোণ দুটো, এক নাম্বার এবং দুই নাম্বার, বি কোণ এবং এ কোণ, এ দুটো যোগ করলে হবে এই বহিস্থ কোণটা, অর্থাৎ এই পুরো এসিডি কোণটা, এই যে বহিস্থ কোণটা, এই বহিস্থ কোণটা কিন্তু এক এবং দুই, এই যে এক এবং দুইয়ের যোগফলের সমান, অর্থাৎ এই বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণ দুটো যোগফলের সমান। অর্থাৎ এসিডি সমান কোণ কি লিখেছি আমরা, কোণ এ বি সি প্লাস এই যে এ বি সি প্লাস কোণ বিএসসি, বিএসসি, অর্থাৎ এই দুটোর যোগফল মিলে হয়েছে এই কোণটা। এখন আমরা যদি বলি এসিডি কোণটা, এসিডি কোণটা যে কোনো একটার থেকে বড়, আবার বিএসসি কোণ, এই যে এসিডি কোণটা এটার থেকে বড় এটা, অর্থাৎ আমি যদি বলি এভাবে একটা জায়গায় যে দশ সমান ছয় প্লাস চার, এরকম লিখলাম যে দশ সমান ছয় প্লাস চার। এখন যদি একটাকে বাদই দেই এখান থেকে, তাহলে দশ is greater than ছয় লিখতে হবে, অর্থাৎ দুটো সংখ্যার যোগফল, দুটো পজিটিভ সংখ্যা, দুটো পজিটিভ সংখ্যার যোগফল, এই যে এই দুটো সংখ্যার যোগফল যদি দশ হয়, তাহলে এই যোগফলটা যে কোনো একটা সংখ্যার থেকে বড় হবে না হবে না? তাহলে আমরা বলতে পারি দশ is greater than ছয়, আবার বলতে পারি দশ is greater than চার, অর্থাৎ দশ সংখ্যাটি ছয়ের থেকেও বড়, অর্থাৎ দুটি মিলে যদি দশ হয় তাহলে দশ সংখ্যাটি যে কোনো একটির থেকে কি হবে, বড় হবে। এখানেও তাই, অর্থাৎ এই যে বহিস্থ কোণটা, এই বহিস্থ কোণটা কিন্তু এই দুটোর যোগফলের সমান, তাহলে বহিস্থ কোণটা যে কোনো একটির থেকে বড়, তাহলে আমরা কি বলতে পারি, কোণ A C D greater than কোণ এবিসি, অর্থাৎ এবিসি কোণটার থেকেও এই এসিডি কোণটা বড়, আবার বলতে পারি কোণ এসিডি এই কোণটা কোণ বিএসি কোণটার থেকেও কিন্তু বড়, অর্থাৎ যে কোনো একটির থেকে বৃহত্তর। এই কথাটাই বলা হচ্ছে যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় তা এর অন্তঃস্থ বিপরীত কোণ দুইটির প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। এই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর অন্তঃস্থ বিপরীত কোণ দুইটি অপেক্ষা বৃহত্তর। ওকে, এর পরের অনুসিদ্ধান্তটা কি বলছে আমরা দেখি। বলছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয় পরস্পর পূরক। ওকে, এখানে একটু আমরা যাই যে সমকোণী ত্রিভুজের যে সূক্ষ্ম কোণদ্বয় এই দুটো পরস্পর পূরক কোণ। এখন দেখি আসলেই তাই, আমরা একটু বোর্ডে যাই, একটু বোর্ডে যাই তাহলে সুবিধা হবে আমাদের। ওকে, তাহলে এই যে আমরা ত্রিভুজ এবিসি, এই যে ত্রিভুজ এবিসি আমরা দেখতে চাই এখানে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয় হচ্ছে পরস্পর পরস্পর কি পূরক। ওকে, তাহলে এখানে আমরা কি বলছি, ত্রিভুজ এবিসি এর কোণ সি হচ্ছে হচ্ছে নব্বই ডিগ্রি। এখন বলা হচ্ছে যে বাকি কোণ দুটো পরস্পরের পূরক। আমরা পূরক কোণ কি বুঝি? আমরা পূরক কোণ বলতে বলেছি কোণের আলোচনায় বিস্তারিত বলেছি যে যদি দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তাহলে একটা আরেকটার পূরক, অর্থাৎ একটা কোণ যদি হয় তিরিশ তার পূরক হবে ষাট, অর্থাৎ দুটো মিলে হবে নব্বই। একটা কোণ যদি হয় চল্লিশ আর একটা হবে পঞ্চাশ, তাহলে এই দুটো মিলে পরস্পর পূরক কোণ। ওকে, তাহলে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটা আগে আমরা জানলাম ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একটা কোণ যদি নব্বই হয় তাহলে বাকি দুটো মিলে কত হবে? বাকি দুটো মিলে নব্বই। তাহলে বাকি দুটো মিলে যদি নব্বই হয় তাহলে এটা আর এটা দুটো মিলে নব্বই হওয়ার অর্থ কি? নব্বই হওয়ার অর্থ হলো এ দুটো পরস্পরের পূরক। আমরা যদি অন্তঃস্থ বহিস্থ দিয়ে এটাকে আঁকতে চাই, আমি যদি এই কোণটাকে বর্ধিত করি, বর্ধিত করলে এখানে যে কোণটা তৈরি হয়েছে এটা নিঃসন্দেহে বহিস্থ কোণ। তার পাশের কোণটা যেহেতু নব্বই, তাহলে পরে এটা যেহেতু এক সরল কোণ, তাহলে এই কোণটাও নব্বই হলে এই কোণটাও কত হবে? নব্বই হবে। ওকে, এখন আমরা একটু আগে কি জানলাম? একটু আগে জানলাম ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির সমষ্টির সমান। অর্থাৎ এই বি কোণ আর এই এ কোণ, এ দুটো মিলে কিন্তু এই বহিস্থ কোণটার সমান হবে। আর আমরা দেখতেই পাচ্ছি এই বহিস্থ কোণটা কত ডিগ্রি? বহিস্থ কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। বহিস্থ কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এ দুটোর সমষ্টি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, কারণ বহিস্থ কোণটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির সমষ্টির সমান। তাহলে এ কোণ প্লাস বি কোণ ইকুয়াল টু কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। আমি খালি শীর্ষটা লিখলাম, পুরো কোণের নামটা লিখলাম না। তাহলে আমরা কি দেখলাম যে এই যে সূক্ষ্ম কোণ দুটো, এই সূক্ষ্ম কোণ দুটোর সমষ্টি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে আমরা কি বলি? তাহলে এই কোণ দুটো একটার একটার পূরক। তাহলে এই জিনিসটাও কিন্তু আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা কি এই যে আজকে যে উপপাদ্যটা বললাম এবং যে আমরা তার অনুসিদ্ধান্তগুলো বললাম, আমরা কি বুঝতে পেরেছি? তা আজকে আমরা আর ক্লাস দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, দেখা হবে নিশ্চয়ই পরবর্তী ক্লাসে।